আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আজকে একটি কিতাব নিয়ে আসলাম, শয়তানের বাইবেল। এই কিতাবটি যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন আমার সঙ্গে। আমি কন্ডিশনে কিতাব দিয়ে থাকি। 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো কিতাবটি হচ্ছে 1780 পৃষ্ঠার কিতাব, অনেক বড় কিতাব। বান বিচ্ছেদ, বশীকরণ, উচ্চাটন, মারণ ক্রিয়া সব ধরনের কাজ আছে কিতাবের মাঝে। এই কিতাব থেকে আমিও কয়েকটা কাজ করেছি, ইনশাল্লাহ খুব দ্রুত ফল পেয়েছি আমি। যারা নিতে চান যোগাযোগ করবেন, আমি কন্ডিশনে আপনাদের দিতে পারবো ইনশাল্লাহ। হাতে পেয়ে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই, যোগাযোগ করবেন আপনারা। যোগাযোগের নাম্বার 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। অনেক বড় কিতাব, একটা একটা করে পেজ দেখানো সম্ভব না। তো এই হচ্ছে নাম্বার 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা নিতে চান অতি দ্রুত আমাকে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন।